আজকে ঈদের আনন্দের সাথে সাথে একটা আমাদের বাংলাদেশের জন্য একটা বিশাল আনন্দের সুসংবাদ। বিশেষ করে আমি আমার আলহেরা শিক্ষা পরিবার পক্ষ থেকে প্রথমে আবু রায়হানকে মোবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সেনেগাল আন্তর্জাতিক প্রতিযোগিতায় বিশ্বজয়ী হাফেজ আবু রায়হানকে রিসিভ করার জন্য ইতিমধ্যে এয়ারপোর্টে এসেছি।
يا مصطفى.
नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অবগত আছেন যে আমাদের দেশের সুনামধন্য একজন কারি, কারি আবু রায়হান, তিনি ইতিমধ্যে সেনেগালে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন। তিনি আজকে ঢাকা বিমানবন্দরে এসে পৌঁছেছেন। আমরা তাকে রিসিভ করার জন্য আজকে বিমানবন্দরে আমরা অবস্থান করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের পরম প্রিয় উস্তাদ, তিনি তার মাধ্যমে আসলে এই আন্তর্জাতিক কম্পিটিশনগুলো প্রায় হয়ে থাকে। তার মাধ্যমে আবু রায়হান গিয়েছিল। তার অনুভূতি জাস্ট আমরা একটু তার কাছ থেকে শুনবো, তার ফিলিংসটা কি উস্তাদ, আপনার অনুভূতিটা যদি বলতেন।
জাযাকুমুল্লাহু খাইরান। আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশ বরাবরের মতোই বাংলাদেশের হাফেজদের জন্য কাজ করে এবং বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য চেষ্টা করে থাকে। তারই ধারাবাহিকতায় সেনেগালে বিশ্বকোরআন প্রতিযোগিতায় রায়হানকে প্রেরণ করা এবং রায়হান বরাবরের মতো বাংলাদেশের পতাকাকে তুলে ধরার মাধ্যমে আবারও বাংলাদেশের সম্মানকে অনেক উড্ডীন করেছে। আমরা রায়হানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং আপনারা যারা আসছেন সবার কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমাদের পরমপ্রিয় উস্তাদ মাওলানা জাফর আহমদ মজুমদার উস্তাদ, তিনি তামিরুল মিল্লাত মাদ্রাসার সুনামধন্য আরবি প্রভাষক, তিনিও এসেছেন বিশ্বজয়ী হাফেজ কারি আবু রায়হানকে রিসিভ করতে। আমরা তার অনুভূতি তার কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে প্রবাসে কাছে দূরে যে আমাদেরকে দেখছেন দেখবেন তাদেরকে জানাচ্ছি ঈদ মোবারক, মোবারকবাদ। আজকে আসলে ঈদের আনন্দের পরে আমাদের একটা বাংলাদেশের মানুষের জন্য একটা চমৎকার আনন্দের বিষয় যে আমাদের সেনেগালে আমাদের সুপরিচিত, সবারই সুপরিচিত কারি আবু রায়হান বাংলাদেশের লাল সবুজের পতাকা বিজয় এনেছেন। এটা আমাদের একা বিজয় নয়, আমাদের সারা দেশের মুসলমানদের জন্য বিজয়, আমাদের সারা দেশের মানুষের জন্য বিজয়। এই বিজয় আমরা আজকে অসংখ্য ওলামা ইকরাম সহ আমরা আবু রায়হানকে রিসিভ করার জন্য আমরা এসেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই সময় টেলিভিশন ৭১, তারপরে যমুনা টেলিভিশনে আসছে, তো আমরা একসাথে একটু আনুষ্ঠানিকভাবে বের হব, এজন্য একটু দেরি হচ্ছে। নেতৃবৃন্দরা আসছে আর একটু দেরি হচ্ছে আমাদের।
Thank you for your comments. আলহামদুলিল্লাহ, উস্তাদজি চলে এসেছেন এবং অনেক বড় বড় বিজ্ঞমানের মানুষেরা চলে এসেছেন। আলহামদুলিল্লাহ, আমরা তাদেরকে রিসিভ করার জন্য এসেছি, খুবই ভালো লাগতেছে আমাদের।
हशर में तेरे सिवा कौन करे शफायत, हम पुल सिरत में तेरे नाम।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন already much people come here মাশাআল্লাহ, এন্ড অনেক দর্শক চলে এসেছেন শুধুমাত্র রায়হানকে অ্যাকসেপ্ট করার জন্য, রায়হানকে রিসিভ করার জন্য। রায়হান আসছে, তার জন্য সবাই অপেক্ষা করছে, আমরাও তার জন্য অপেক্ষা করছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো। যেহেতু রায়হান আমাদের খুব ক্লোজ এবং আমাদের ফ্রেন্ড, আলহামদুলিল্লাহ, we are proud of Kari Abu Raihan. আমরা গর্বিত। আল্লাহ ওকে অনেক বড় করুক, দোয়া করবেন, আমি দোয়া চাই।
না না, আপনার তো একরকম ছাত্র আবু রায়হান, তো আপনার কি ফিলিংস একটু বলেন।
যেহেতু হিফজুল কোরআন তেলাওয়াতটা আমার থেকে পেয়েছে, সেহেতু আমার কাছে গর্ব লাগছে যে আর বিশেষ করে মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব অবশ্যই তার অবদান এক নম্বরে, কারণ আবু রায়হানের জন্য অনেক করেছে, তার কারণে আজকে আবু রায়হান এই পর্যায়ে এসেছে। সেহেতু মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা যেহেতু আমার বন্ধু মানুষ, আমাদের কাছে গর্ব লাগে যখন আবু রায়হান বিশ্ব জয় করে, আগে একবার করেছে, এবার করেছে, আলহামদুলিল্লাহ।
नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। नूर वाला आया है, नूर लेकर आया है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে প্রবাসে কাছে দূরে যে যে আমাদেরকে দেখছেন দেখবেন, আপনাদেরকে জানাচ্ছি প্রথমে ঈদের শুভেচ্ছা। আজকে ঈদের আনন্দের সাথে সাথে একটা আমাদের বাংলাদেশের জন্য একটা বিশাল আনন্দের সুসংবাদ, আজকে কোরআনের বিজয়, যে আমাদের কারি আবু রায়হান সেনেগালে 30টি দেশকে পিছনে রেখে আমাদের লাল সবুজের পতাকাকে উড্ডীন করেছেন। এই জন্য আমরা বিশেষ করে আমি আমার আলহেরা শিক্ষা পরিবার পক্ষ থেকে প্রথমে আবু রায়হানকে মোবারকবাদ জানাচ্ছি এবং আমাদের দেশের সকল মানুষের জন্যই আজকে বিজয়, কোরআনের বিজয় মানেই আমাদের সকলের বিজয়। আজকে আমরা যখন একজন খেলায় বিভিন্ন কারণে আমাদের বিজয় হয়ে যায়, তখন আমরা কিন্তু হাজারো লাখ মানুষ আমরা সংবর্ধনা জানাই, কিন্তু আজকে কোরআন প্রেমিকেরা সবাই আজকে আবু রায়হানের সংবর্ধনার জন্য সবাই উপস্থিত হয়েছে। বিশেষ করে আপনারা দোয়া করবেন এইভাবে যেন আমাদের লাল সবুজের পতাকা যেন বিশ্বে এই কোরআনের বিজয়ের মাধ্যমে যেন আমরা আমাদের দেশকে সারা দেশে মুসলিম কান্ট্রিতে যেন আমাদের দেশকে আমরা একটা অবস্থানে নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন।
السلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله। नाते महबूबे खुदा सुनते सुनाते जाएंगे, या रसूल अल्लाह गाना नार लगाते जाएंगे। नाते महबूबे।